মর্নিং এভরিওয়ান। দেখো সকাল সকাল উঠে পড়েছি। আচ্ছা তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি তো আজকে আর ভালো বলবো না যে ভালো আছি, কারণ হচ্ছে প্রচুর হাম উঠেছে, যার কারণে আর কি ভালো নেই, সেটা নিয়ে একটু টেনশনে আছি। জানি না এভাবে আর কতদিন চলবে। তো দেখো আমি হচ্ছে সকালবেলা ঘুমের থেকে উঠে স্নান আজকে করিনি, প্রতিদিন সকালবেলা স্নান করে নিচ্ছে এই হাম উঠেছে জন্য ওর। আর প্রতিদিনই বিছানার চাদরটা চেঞ্জ করে দিই। তো যাই হোক, আমার বাসি কাজ হয়ে গেছে। হওয়ার পরে তোমাদের দেখো পচা এসে পড়েছে সকালবেলা, এখনও ও কিন্তু ব্রাশ করেনি। সকালবেলা দেখা করতে চলে এসেছে গুনগুনের সাথে। তো পচাকে একটু বুঝিয়ে টুঝিয়ে বললাম, কারণ আমরা তো নিরামিষ খাচ্ছি আর ওরা তো আমিষ খাচ্ছে, তো যার কারণে একটা ছোঁয়াছুঁয়ি থেকেই যায়। সেই কারণে ওকে বললাম যে পাপা তুমি এক সপ্তাহ আসবে না এখানে। তো যাই হোক, তোমাদের দাদাভাই চায়ের অপেক্ষায় বসেছিল, তো চাটা হয়ে গেছে, তো ওর সঙ্গে আমিও চাটা খেয়ে নিচ্ছি। আর পুচু তো ঘুমাচ্ছে, কারণ ও সারা রাত্রি ঘুমোতে পারেনি, এত চুলকাচ্ছিল। আর এখন তো অমাবস্যা লেগেছে, তো ভাবছিলাম যে 3 দিন মানবো। তোমাদের কীরকম নিয়ম জানি না, কিন্তু আমাদের হচ্ছে নিয়ম হচ্ছে ওই 3 দিন, 3 দিনে যদি না কমে তাহলে 5 দিন নিরামিষ খেতে হবে, আর 5 দিনে যদি না কমে 7 দিন, তারপরে স্নান করাতে হবে। দুধ, তারপরে সোনার উপর জল, নৌকার জল, এই সমস্ত দিয়ে এই কদিন নিরামিষ খেয়ে তারপরে নিরামিষ বলতে কীরকম নিরামিষ খাচ্ছি বলো তো, একদম এক সিদ্ধ, যেটা আমি কোনোদিনও খাইনি, তোমাদের দাদাভাইও কোনোদিনও খাইনি। খুবই অসুবিধা হচ্ছে আমাদের খাওয়াতে, যেন খুবই কষ্ট হচ্ছে, কারণ এক দুদিন মানা যায়, এতটা দিন কি করে মানা যায়, 3টে বেলা খাওয়া দাওয়া বলো। তো পুচুকেও তো অনেকটা খাওয়া দাওয়া বেছে বুছে দেওয়া হচ্ছে, সব খাওয়া তো ওকে দেওয়া হচ্ছে না। দুধ তো একদম টোটালি দিচ্ছি না ওকে। প্রথমে ভেবেছিলাম যে দুধ খাওয়া যাবে, তো একজন বললো যে দুধ খাইও না, দুধ ঘি না কিনে খাওয়া যায় না। তো ওর জন্য পরে হচ্ছে ভাবছিলাম ফার্স্টের দিন তো ওকে ঘি দিয়েই রান্না করে দিয়েছিলাম সবজি, তো এখন ঘিটা টোটালি ওর জন্য বন্ধ করেছি। তো চা খেয়ে টেয়ে তোমাদের দাদাভাইয়ের না খুব খিদে পেয়েছে, কারণ ও আগের দিন তো হোটেলে ছিল 3 দিন পর পর, তো সেখানে তেমনভাবে খাওয়া হয়নি। আর বাড়িতে এসেও এরকম নিরামিষ, ওর মানে কীরম যেন মানে মনের থেকে তৃপ্তি পাচ্ছিল না, খাওয়া দাওয়াতে জোর পাচ্ছিল না। তো সকালবেলা আমি আর কি কি করবো বলো তো, এরকমভাবে আর কি আইটেম করবো তাই না। আর দেখো কি চড়া রোদটাই না উঠেছে। তো বাড়িতে ছিল ভেন্ডি আর আলু, সেটা দিয়েই ভাবছি আজকে করব। তো আমরা এখানে কিন্তু কোনো হলুদ দিচ্ছি না, কোনো ফোড়ন দিচ্ছি না, একদম ফোড়ন ছাড়া তরকারি খাচ্ছি। আর আমার যে ছোটো যা ও পাশে রান্না করে, ওকেও বলেছি যে তোমরা মাছ মাংস কিছু খাবে না, নিরামিষ খেও। যদিও ফোড়নটা দেওয়া যায় না একই তাকের মধ্যে, কিন্তু কি করবো বলো, ওরা আমাদের জন্য এখন ওরাও কি এক ফোড়ন দিয়ে খেতে পারবে বলো? আমরা নয় আমাদের বাচ্চার জন্য খেতে পারবো, কিন্তু ওরা কি খাবে? যার যার বাচ্চা নেই শেষে খাবে, তাই না? তো দেখো না ঘিটা জমাট বেঁধেছে, তো একটু গরম কড়াইয়ের মধ্যে গরম বসানোর পরে তারপরে ঘিটা গলেছে। তো যাই হোক, ঘির মধ্যে এইভাবেই আর কি রান্না করে খাচ্ছি আমরা, খেতে তো ইচ্ছে করছেই না।
তাও আর কি খাচ্ছি খুব কষ্টে। আমার চলে যায়, আমার কোনো ব্যাপার না, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের খুবই কষ্ট হচ্ছে খাওয়া দাওয়া। পুচুও খেতে পারছে এই সমস্ত তরকারি, আমিও খেতে পারছি, কিন্তু আমাদের অত খাওয়ার মধ্যে অত বাজ বেশ নেই, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের খুব প্রবলেম হয়ে যায়। কিন্তু কি করবে বাবা, তো এখন তো মেনে মেনে নিতেই হবে, বাচ্চার জন্য তো কষ্ট করতেই হবে। তো এইদিকে তো আমার ভাতটাও হয়ে গেছে, তো এদিকে তরকারিটা একটু হোক, সিদ্ধ হোক, তারপরে চলে যাই একটু ঘরে দেখি। দেখো এখানে মেয়েকে ডাকছে বাবা, যে উঠতে বলছে আর কি। ও মানে কালকে রাতে ঘুমোতে পারেনি, অনেক রাতে ঘুমিয়েছে না, তো ওর পাপা দেখছে যে কীরকম হয়েছে হামটাম দেখছে। তো গুনগুন দেখো কীভাবে মনোযোগ সহকারে দেখছে। তো উঠছেই না, ওর পাপা বলছে উঠতে, উঠে হাত মুখ ধুতে। তো এদিকে দেখো আমার তরকারি হয়ে গেছে, ওর পাপাকে আগে খেতে দিই, ভাতটা তো আমি বেড়েও নিয়েছি। এই দেখলে কীরকম সাদা তরকারি খাই আমরা, শুধু ঘি আর লবণ, এই দিয়েই আজকে আমাদের খাওয়া দাওয়া সকালবেলা। কি করব, এত কষ্ট করে বাচ্চাদের জন্য কত কষ্ট করতে হয়। তো আমি তো না, আমি ভাবছি মানে তোমার এর থেকে যদি ভালো কোনো টিপস থেকে থাকে এই হামের জন্য, তো আমাকে তোমরা একটু কমেন্ট বক্সে কেউ জানিও। এই যে দেখতে পেলে এটা হচ্ছে কোয়াশ সিদ্ধ বসিয়েছি, বুঝেছো? এটা হচ্ছে পুচুকে আমি খেতে দিব, যখন ঘুমের থেকে উঠবে না, ওকে আজকে আর কোনো মুড়ি টুড়ি ভিজিয়ে দিব না, ভাবছি আজকে ভাত যখন হয়েই গেছে তো কোয়াশটা সিদ্ধ করেই দেবো। হ্যাঁ, তো সেজন্য আর কি একটু নাড়াচাড়া করে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো ঝুড়ির মধ্যে না, গুনগুনে ঝুড়ির মধ্যে জামা কাপড়গুলো এলোমেলো হয়ে আছে, তো সেগুলোই এখন গুছাবো। তো বন্ধুরা ব্লগটা এখানে শেষ করছি, টাটা।